নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এটা আবারও একটা কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা আলোচনার ভিডিও হতে চলেছে, বা বলতে পারো কলকাতা নাইট রাইডার্স নিয়ে একটা আড্ডার ভিডিও হতে চলেছে IPL মেগা অকশনের আগে। আমরা তো অনেক ভিডিও বানিয়েছি অলরেডি, কোন জায়গায় কোন কোন প্লেয়ারের অপশন আছে সেই সব নিয়ে আলোচনা করেছি। আলোচনার থেকে বেশি আড্ডাই এটা হতে চলেছে। তো অ্যাকচুয়ালি এর আগে একটা আমরা আগের সপ্তাহে দিন ছয়েক আগে বোধহয় আগের রবিবার ভিডিও দিয়েছিলাম, যেখানে আলোচনা করেছিলাম যে কলকাতা নাইট রাইডার্স এর একান্ন কোটিতে কিরকম অকশন স্ট্র্যাটেজি হতে পারে। তো সেদিন বলেইছিলাম যে অকশন স্ট্র্যাটেজি নিয়ে দুটো ভিডিও আসবে। সেদিনের ভিডিওটা লক্ষ্য ছিল যে কলকাতা নাইট রাইডার্স যদি একটা ভালো টিম বানানোর জন্য দেখে, ক্যাপ্টেন ভালো নিতেই হবে, সেই জায়গায় ফোকাস না করে নীতিশ অথবা ভেঙ্কটেশের মধ্যে যাকে পাবে তাকে ক্যাপ্টেন বানিয়ে দেয়, সেই হিসেবে একটা ভালো টিম বানালে কিরকম স্ট্র্যাটেজি হতে পারে। তো সেটা সেদিনের আলোচনার টপিক ছিল। আজকের যেটা আলোচনার টপিক সেটা হচ্ছে যদি কলকাতা নাইট রাইডার্স পার্টিকুলারলি ভাবে যে একজন ভালো ক্যাপ্টেন দরকার, একজন ভালো ক্যাপ্টেন একটা প্রতিষ্ঠিত প্লেয়ার টিমে এলে টিমের ব্র্যান্ড ভ্যালু বাড়বে এবং একজন ভালো ক্যাপ্টেন সবসময় টিমকে ভালোভাবে লিড করতে পারে, সেই হিসেবে যদি কলকাতা নাইট রাইডার্স এর KL Rahul, Rishabh Pant বা ঈশান কিষান টাইপের কারোর উপর যদি কলকাতা নাইট রাইডার্স টার্গেট করে, সেরকম কোনো প্লেয়ারকে নিয়ে আসে যেখানে পনেরো ষোলো কোটি খরচা করে ফেলে সেই জায়গাতে, যেমন আমি কে এল রাহুলকেই ধরছি, ঋষভ পন্থ পাওয়াটা চাপ হবে, পাঞ্জাব অল আউট যাবে, কুড়ি কোটি প্লাস চলে যেতে পারে, যেটার জন্য যাওয়া হয়তো ঠিক হবে না। বাট যদি ধরো someone like K L Rahul Kolkata Knight Riders টিমে আসে বা ঈশান কিষান, সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স এর স্ট্র্যাটেজি কি হতে পারে সেটি আমরা এই ভিডিওতে আলোচনা করবো। কারণ ওই টাইপের একটা বড় নামের ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে আসতে গেলে তো পনেরো ষোলো কোটি টাকা চলেই যাবে। বাকি মানে পার্টস থেকে কিভাবে KKR ম্যানেজ করতে পারে, কিভাবে ভালো প্লেয়ার তুলতে পারে, বুঝতে পারছো কি নিয়ে আলোচনা করতে চলেছে। তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর বাই the way অনেকেই বলো, মানে যখনই আমি KKR এর জার্সি পরে ফেস ক্যাম ভিডিও বানাই যে টু স্টার কেন, থ্রি স্টার জার্সি পরে ভিডিও করো। আরে ভাই, থ্রি স্টার জার্সি লঞ্চ হতে দাও, মোটামুটি সামনের মরশুমের যে নতুন মরশুমের জার্সি হবে থ্রি স্টার জার্সি সেটা কিনবো আমি। এখন আপাতত টু স্টার দেখি কাজ চালাও, আর কি বলবো। তো যাই হোক, ধরো যেটা খবর শুনলাম আজকে যে কলকাতা নাইট রাইডার্স এর KL Rahul তার প্রতি একটা ইন্টারেস্ট আছে, বিট করতে পারে। যদি KKR এর যে বাজেটটা মনে হয় যে KL রাহুলের জন্য আদর্শ, সেই বাজেটে KL Rahul আসে তো ভালো, নয়তো ছেড়ে দেবে, ততখানি বিট করতে পারে। ঋষভ পন্থের জন্যও করতে পারে। তবে পন্থকে আমার মনে হয় KKR এর বাজেটের বাইরে চলে যাওয়ার জন্য পাঞ্জাবের মতো টিম অল আউট যেতে পারে, KKR যাবে না সেখানে, শ্রেয়াসের জন্য যাবে না সেখানে। KL Rahul একটা পসিবিলিটি আছে বা ঈশান কিষান একটা পসিবিলিটি আছে। তবে তারপরেও KL Rahul চোদ্দ পনেরো কোটি তো কস্ট করবে, আমি ষোলো কোটি ধরে রাখছি। তো সেখানে যদি একটা ইন্ডিয়ান স্টার ব্যাটসম্যান কিনতে গিয়ে ষোলো কোটি চলে যায়, সেখানে কিন্তু আর KKR এর হাতে থাকবে সেক্ষেত্রে পঁয়ত্রিশ কোটি টাকা। এবার যদি কলকাতা নাইট রাইডার্স KL রাহুলের মতো প্লেয়ারকে নিয়ে আসে, ঠিক আছে ক্যাপ্টেন তোমাকে উইকেট কিপিং এর অপশন দেবে, ডাইনামিক প্লেয়ার, টিমের জন্য ভ্যালু এডিশন হতে পারে। বাট আমি চাইবো না KL Rahul ওপেন করুক, ইডেনের পিছু ওপেনার হাই স্ট্রাইক রেটে খেলবে সেই টাইপেরই কেউ হওয়া উচিত। KL Rahul একটু সময় নিয়ে খেলতে পছন্দ করে, তাকে মিডল অর্ডারে খেলাও, KL রাহুলকে চারে খেলাও।
বা তোমার ঈশান কিষান এলো তাকে চারে খেলাও। ওপেনার সুনীল নারায়ণের সঙ্গে কোন একজন পেস ব্যাসার চাই, সেখানে আমার মোটামুটি ধরো হাতে পঁয়ত্রিশ কোটি থাকছে এবং টিমের স্ট্রাকচারটা থাকছে এইরকম। ওপেনারে সুনীল নারায়ণের সঙ্গে একজনকে লাগবে, দেন তিন নম্বর জায়গাটা ফাঁকা, চারে KL Rahul, পাঁচে রিঙ্কু, ছয়ে রাসেল, সাতে রমনদীপ, আট নম্বর জায়গাটা ফাঁকা রেখেছি, দেন নয় হর্ষিত, দশে বরুণ, এগারো বারো ফাঁকা। এবার পঁয়ত্রিশ কোটিতে ব্যাকআপ নিতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাকে এই জায়গাগুলো মানে পূরণ করতে হবে। এবার সেখানে আমি তো এখনো বলবো যে KL রাহুলের মতো প্লেয়ার নিয়ে এলেও ফিল সল্টের জন্য KKR যাক। সুনীল নারায়ণকে যে আগের মরশুমে আমরা অত ভালো খেলতে দেখেছিলাম, তার পেছনেও একটা ফিল সল্টের ভূমিকা ছিল। সল্ট যেরকম অ্যাগ্রেসিভ স্টার্ট দেয়, সেটা যে কোনো টিমের জন্য একটা অ্যাডেড পয়েন্ট হতে চলেছে, প্লাস পয়েন্ট হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে সল্ট অবভিয়াসলি উইকেট কিপিং এর অপশনটা দেয়। KL Rahul এলে সেটার দরকার নাও পড়তে পারে, but as a batsman Phil Salt যথেষ্ট এফেক্টিভ হতে পারে। তো আমি তো সেখানেও বলবো যে দশ কোটি ফিল সল্টের জন্য রাখো, Phil Salt অথবা জেক ফ্রেজার ম্যাকগ্রাকের জন্য দশ কোটি রাখো, যেখানে ফিল সল্টই প্রথম পছন্দ হবে। বাটলার তো হাই চলে যাবে, দশের বেশি যাবে, চোদ্দ পনেরো যাবে, সেখানে কিন্তু Phil Salt Sunil Narine open করা। দেন তোমার হাতে পঁচিশ কোটি থাকবে, সেখানে তো পঁচিশ কোটি থাকলে তুমি আর সেখানে যদি KL Rahul আনো, Phil Salt আনো, Nitish Rana, ভেঙ্কটেশ আয়ারের কথা আর ভাবতে পারবে না, ভেঙ্কটেশ আয়ারও দশ কোটি চলে যেতে পারে, সেখানে তো আর তুমি সেখানে যেতে পারবে না, বোলিংটাও তৈরি করতে হবে। সেখানে আড়াই কোটি তিন কোটি যেই টাকায় অঙ্গক্রিস রঘুবংশীকে পাচ্ছ তাকে তুলে নাও। রঘুবংশী I think তিন কোটির মধ্যে চলে আসবে, কারণ অনেক ভালো ভালো প্লেয়ার আছে সেখানে। রঘুবংশী জাস্ট খুব অল্প স্যাম্পল সাইজ, খুব বেশি তাকে আমরা খেলতে দেখিনি, অনেক ইয়ং প্লেয়ার, সেখানে হয়তো টিমের একদম হুহু করে তার বিট চার কোটি পাঁচ কোটি বাড়িয়ে দেবে সেরকমটা মনে হয় না, হতেও পারে, বলা যায় না, তার ট্যালেন্ট দেখে হয়তো কোনো টিম ভাবলো যে KKR তো যাবি, আমরা দামটা বাড়াই, বাট আড়াই কোটি তিন কোটি I feel Raghuvanshi চলে আসবে। সেখানে তুমি ফিল সল্টের সঙ্গে সুনীল নারায়ণকে ওপেন করিয়ে অঙ্গক্রিস রঘুবংশীকে তিনে খেলাতে পারবে, চারে KL Rahul, Rishabh Pant, ঈশান কিষান যাকে পাবে সেই অপশনটা, দেন পাঁচে রিঙ্কু, ছয়ে রাসেল, সাতে রমনদীপ, আর আট নম্বরও ওই তিন চার কোটি দিয়ে আর একটা ভালো কোয়ালিটির ব্যাটসম্যান তুলে আনো, যে দরকারের দিকে যদি চার পাঁচটা বল পায় একটা দুটো ছয় চার মেরে দেওয়ার ক্ষমতা রাখে সেই টাইপের। এবং আমি তো শাহবাজ আহমেদের সঙ্গে যাব, শাহবাজ আহমেদ ইডেনের কন্ডিশন চেনে এবং এফেক্টিভ প্লেয়ার, দরকারে তুমি তাকে দিয়ে দু ওভার বোলিংও করাতে পারো, এবং ইডেনটা খুব ভালো করে চেনে, বেঙ্গল রঞ্জি টিমের সঙ্গে যুক্ত। শাহবাজ আহমেদ কিন্তু একটা এমন প্লেয়ার হতে পারে যে যে কোনো টিমের জন্য ইউজফুল হতে পারে, যেমন লাস্ট ইয়ারে আমরা রমনদীপ সিংকে দেখেছিলাম, সেখানে শাহবাজ আহমেদের জন্য KKR সেক্ষেত্রে যাক, শাহবাজ আহমেদ আর ধরো তোমার অঙ্গক্রিস রঘুবংশী দুজনের পেছনে মোটামুটি ছ কোটি খরচা করুক, হাতে তখনও উনিশ কোটি থাকবে, সেই জায়গাতে তোমার ব্যাটিংটা পুরো তৈরি হয়ে যাচ্ছে। এবং এই ব্যাটিংটাও কিন্তু দেখতে ভালো লাগছে, কোনো অংশে কমা নয়, যথেষ্ট ভালো ব্যাটিং, যে ব্যাটিং অর্ডারটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। এবার সেখানে উনিশ কোটির মধ্যে আমি তো বলবো যে একটা দশ কোটির টপ কোয়ালিটি বোলারের জন্য যাক। এবার দশ কোটি তো হয়তো সেখানে তুমি আর স্টার্ককে এক্সপেক্ট করতে পারো না, হর্ষদীপ সিংকে এক্সপেক্ট করতে পারো না, ক্যাগেশ্বর রাবাদাকেও হয়তো এক্সপেক্ট করতে পারো না। দশ কোটির মধ্যে কারা কারা আসতে পারে? হ্যাজেলউড আসতে পারে, Trent Boult আসতে পারে, বা ভারতীয়দের মধ্যে Mohammad Shami চলে আসতে পারে। তো সেই টাইপের একটা প্লেয়ারের জন্য যাও যে পেস অ্যাটাকের লিডার হবে, কারণ হর্ষিত রানা তো এমন একটা প্লেয়ার যাকে তুমি নতুন বলেও বল করাতে পারো, মিডিল ওভারেও করাতে পারো, ডেথেও করাতে পারো। এবার সেখানে Trent Boult, Mohammad Shami বা হ্যাজেলউড কিন্তু কলকাতার জন্য যথেষ্ট ভ্যালু এডিশন হতে পারে। এবার সেখানে যদি দশ কোটি দিয়ে এই তিনজনের মধ্যে থেকে কোনো একজন বোলারকে তুলতে পারে, সেখানে কলকাতা কিন্তু যদি শামিকে তোলে, নিচের দিকে এক দু কোটি খরচা করে ফজলহক ফারুকি বা নান্দ্রে বার্গার বা স্পেন্সার জনসন যে কমে আসবে, অথবা নাথান এলিস অথবা লুঙ্গি এনগিডি যে আসবে দু তিন কোটি চার কোটির মধ্যে চলে আসবে, তাকে তুলে নিক। বাকি পাঁচ কোটি টাকা ছ কোটি টাকা রেখে দিক হচ্ছে ব্যাকআপ তোলার জন্য, এবং সেখানে ব্যাকআপ KKR ওই টাকাতে ভালোই তুলে ফেলবে, কারণ KKR এর স্কাউটিং সিস্টেম ভালো। আর যদি হ্যাজেলউড অথবা বোল্টের মধ্যে কাউকে পায়, সেখানে কিন্তু তিন চার কোটি বা পাঁচ কোটি অব্দি ইনভেস্ট করতে পারে আর একটা ভালো ইন্ডিয়ান ফাস্ট বোলারের জন্য, যেখানে প্রথম পছন্দ অবশ্যই বৈভব আরোরা হওয়া উচিত। তবে বৈভব আরোরাকে না পেলে বাকি কারা কারা অপশন আছে, অনশুল কম্বোজ একটা অপশন হতে পারে, খুব ভালো অপশন হবে। আরোরা এবং অনশুল কম্বোজ তো বেস্ট অপশন হবে, দুজনের মধ্যে যে কোনো একজন, অথবা উমরান মালিকও একটা অপশন হতে পারে। বাকি আছে হচ্ছে তোমার সাকিব হোসেন আছে, তাকেও লাস্ট ইয়ার KKR আনলিস্ট করেনি এবং বেস্ট প্রাইসে পেয়ে গেলে তো ব্যাকআপ তোলার জন্য অনেক বেশি টাকা পেয়ে যাবে। চেতন সাকারিয়া আছে, তার সঙ্গে তোমার আছে হচ্ছে রাসিক সালাম, ইয়াশ ঠাকুর, আকাশ মাঢওয়াল বা তোমার ভাইশাক বিজয় কুমার, এই অপশনগুলো আছে। এদের মধ্যে থেকে যে কোনো একজনকে তুলে আনুক। এবার যখনই আমি এরকম অপশন নিয়ে আলোচনা করি, দেখি কিছু কিছু কমেন্ট চলে আসে কমেন্ট সেকশনে যে সবাইকে যদি KKR নিয়ে নেয় বাকি টিমগুলো কি চা খাবে, বাকি টিম আঙুল চুষবে। আরে ভাই বোঝার চেষ্টা করো, আমি যেখানে আট নটা নাম বললাম যে বৈভব আরোরা, অনশুল কম্বোজ, চেতন সাকারিয়া, সাকিব হোসেন, ভাইশাক বিজয় কুমার, উমরান মালিক, তার সঙ্গে তোমার হচ্ছে আকাশ মাঢওয়াল, রাশিক সালাম, এই যে নামগুলো বললাম এদের মধ্যে থেকে যে কোনো একজনকে নিতে বলছি, সবাইকে নিতে বলছি না। তো KKR যদি এদের মধ্যে থেকে একজনকে নেয়, বাকি টিমগুলো নেবার জন্য তো বাকি আরো সাত আটটা অপশন পড়ে থাকছে। এগুলো কমন সেন্স, এগুলো বোঝার চেষ্টা করো, এই বয়সে আর কেউ বোঝাবে না এগুলো, আর না বুঝলে আর কি বলবো, এটাই হচ্ছে ব্যাপার। তো এই টাইপের একটা প্লেইং ইলেভেন কিন্তু সেক্ষেত্রে বানানো সম্ভব যদি কলকাতা নাইট রাইডার্স একটা বড় নামের পেছনে ইনভেস্ট করতে চায়। এবং সেখানে আমি তো বলবো যে বোলিং ডিপার্টমেন্টকে তো কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো ব্যাটসম্যান রান করতে পারে, বোলিং স্ট্রং থাকলে সেই বোলিং তোমাকে টুর্নামেন্ট জেতাবে। সেখানে বোলারদের জন্য চোদ্দ পনেরো কোটি রিজার্ভ করে রাখতে হবে। তুমি ব্যাটিং এ একদম ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে এলে আর নিচে ঠিকঠাক বোলার নিতে পারলে না, সেটা করা ঠিক হবে না। তো যদি KL Rahul অথবা ঈশান কিষান টাইপের কোনো প্লেয়ারের উপর KKR ইনভেস্ট করে, আমি এই টাইপের একটা লাইন আপ দেখতে চাইবো সেক্ষেত্রে। আর যদি কলকাতা ভাবেই যে না নীতিশ অথবা ভেঙ্কটেশের মধ্যে একজনকে ফেরাবোই ফেরাবো, সেখানে হয়তো সল্টকে স্যাক্রিফাইস করতে হতে পারে। এবার সল্টকে যদি KKR স্যাক্রিফাইস করে, সল্ট বা জেক ফ্রেজার ম্যাকগ্রাথ তো তখন সেখানে আসবে না। যদি Nitish Rana পাঁচ ছ কোটি কস্ট করে যায়, ভেঙ্কটেশ আয়ার আট দশ কোটি কস্ট করে যায়, তখন কে কে অপশন হতে পারে। তখন সেখানে দেখো আমার মনে হয় যে আরো কিছু ভালো পেস হিটারের অপশন আছে যারা চার পাঁচ কোটি বাজেটে আসতে পারে। যেমন তোমাদের আমি কিছু কিছু অপশন বলছি, জনি বেয়ারস্টো, তো বেয়ারস্টো একটা অপশন হতে পারে যে উইকেট কিপিং এর অপশনও দিয়ে দেবে এবং ইডেনের পিছে ভালো চলবে। হ্যারি ব্রুক একটা অপশন হতে পারে, খুব ভালো অপশন হবে। মিচেল মার্শ একটা অপশন হতে পারে, ভালো প্লেয়ার বাট বড্ড ইনজুরিতে ভোগে।
তবে অপশন হতেই পারে। রাচিন রবীন্দ্র, তাকেও তুমি অ্যাজ এ অপশন ধরতে পারো। কুইন্টন ডিকক আছে, রহমানুল্লাহ গুরবাজ আছে। যদি আরেকটু কমে নিতে চাই, দু কোটির মধ্যে নিতে চাই, সেখানে রায়ান রিকেলটন আছে, জোস ইংলিশ আছে, ফিন অ্যালেন আছে, ম্যাথু শর্ট আছে, বা তোমার বেন ডাকেট আছে। এই টাইপের অপশন কিন্তু অনেকগুলো আছে যারা কিন্তু প্রত্যেকেই পেস হিটার। এবং উইল জ্যাক্সকেও ধরতে পারো, তবে জ্যাক্স আমার আশা করছি যে সাত আট কোটি চলেই যাবে, ফিল সল্টের কাছাকাছি বাজেট চলে যাবে। বাদ দাও তোকে, উইল জ্যাক্সকে বাদই দাও। বাকি যে নামগুলো বললাম তারা কিন্তু কিছুটা কমে আসতে পারে, তো সেখানে তাদের মধ্যে থেকে কাউকে টার্গেট করুক। কাইল মেয়ার্সও একটা অপশন হতে পারে, যদিও কাইল মেয়ার্সকে অতটা আদর্শ পেস হিটার মনে হয় না, তবে বাকি যাদের নাম বললাম এখানে তারা কিন্তু ওই পেস হিটারের কাজটা করতে পারে। তাহলে সেখানে টাকা বাঁচিয়ে তুমি এবার শাহবাজের জায়গায় নীতিশ অথবা ভেঙ্কটেশকে পেয়ে গেলে সেখানেও তুমি একটা প্লেইং ইলেভেন বাকিটা বানাতে পারো। দেন তুমি সেখানে অঙ্গক্রিসকে তিনে খেলিয়ে চারে KL Rahul অথবা ঈশান কিষান অথবা যে আসছে, দেন তুমি পাঁচে নীতিশকে খেলাও অথবা ভেঙ্কটেশকে, ছয়ে রিঙ্কু, সাতে রাসেল, আটে রমনদীপ, ব্যাটিংটা লম্বা হয়েই গেল। দেন তুমি বোলিং খেলাও। তো সেটা একটা স্ট্র্যাটেজি কিন্তু হতে পারে। তবে পার্সোনালি আমি ফিল সল্টকে দেখতে চাই, কারণ মোটামুটি লাস্ট ইয়ার কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করানোর পেছনে যারা যারা মেন ভূমিকা রেখেছিল তাদের মধ্যে বেশিরভাগকে KKR ফিরিয়ে নিয়েছে, শুধু সল্টকে দরকার। সল্টের সঙ্গে নারায়ণের কম্বিনেশনটা ব্রিলিয়ান্ট হয়েছিল। আমি পার্সোনালি KL Rahul এর মতো প্লেয়ারকে দেখাচ্ছিও চাইবো যে যদি সল্টকে নিয়ে আসতে পারে সে অনেক বেশি এফেক্টিভ হবে অ্যাজ এ ব্যাটসম্যান। বাকি দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কিরকম প্ল্যানিং করে, বাট যদি কোনো বড় নামের পেছনে যায় এটা একটা স্ট্র্যাটেজি কিন্তু হতে পারে যেখানে KKR যেতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে যদি কলকাতা নাইট রাইডার্স একটা বড় নামের প্লেয়ারের পেছনে, ধরো KL Rahul টাইপের প্লেয়ারের পেছনে পনেরো ষোলো কোটি উড়িয়ে দেয়, সেখানে বাকি তোমাদের মধ্যে কিরকম স্ট্র্যাটেজি হওয়া উচিত কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।